বিজ্ঞান ও ইংরেজি বিষয়ের উপর কোচিং সেন্টার চালু করার জন্য বাজেটে অর্থ বরাদ্দ রাখা হয়েছে। প্রত্যেক মহকুমায় একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা এই কোচিং থেকে বিজ্ঞান এবং ইংরেজি বিষয়ক শিক্ষা গ্রহণ করবে। সদর মহকুমায় থাকবে তিনটি কোচিং সেন্টার। এই কোচিং সেন্টারগুলির মধ্যে খুব ভালো শিক্ষকদের দায়িত্ব দেওয়া হবে। মঙ্গলবার আমতলী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে আয়োজিত অনুষ্ঠানে নয়া ভবনের উদ্বোধন করে এ কথা বললেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এদিন অনুষ্ঠানে ভার্চুয়ালভাবে সর্বমোট সাতাশ কোটি আটত্রিশ লক্ষ টাকা ব্যয়ে নির্মিত আমতলী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, হেনরি ডিরোজিও একাডেমি, গান্ধীগ্রাম উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, তালতলা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, ইন্দ্রনগর উচ্চ মাধ্যমিক বিদ্যালয় এবং নন্দননগর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে নবনির্মিত দ্বিতল ভবনের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী। আয়োজিত অনুষ্ঠানে এলাকার বিধায়ক তথা Tripura বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
Special education program program to help children learn with happiness and foster empathetic development. তার উপর ভিত্তি করে Tripura তে আমরা সহজ একটা সামাজিক বিকাশের পাঠ্যক্রম Tripura তে আমরা শুরু করেছি। আমাদের যে মূল উদ্দেশ্য আমাদের Tripura সরকারের, সেটা হচ্ছে বিভিন্ন নীতি গ্রহণ করা এবং তার কর্মসূচি তৈরি করা। শুধু তাই নয়, গুণগত শিক্ষা, যেটা আমি বারবার বললাম, সবসময় আমরা এই কথাটা বলি যে প্রপার এডুকেশন যদি না দেওয়া যায় তাহলে এই এডুকেশনের কোনো ভ্যালু থাকে না।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.